কত করে টমেটো? টমেটো 1 কিলো 35 টাকা, 520 টাকা।
Hello guys, welcome back to my channel দীপিকার রান্নাঘর। দীপিকার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। এখন বাজে দুপুর 12টা, আর এখন চলে যাচ্ছি একটুখানি বাজারে। স্নান টান করে পুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো বাজারের ব্যাগ আর এই পার্স নিয়ে নিয়েছি, চলে যাবো বাজারে বাজার করতে, এসে রান্না বান্না পুরোটা করব। তো চলো তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ করো তাহলে। তো এই দেখো প্রচণ্ড গরম রোদ বাইরে, আর তার জন্য এই দেখো সাদা ওড়না নিয়ে নিয়েছি। মুখটা ভালো করে পেঁচিয়ে বেঁধে নেবো, নাহলে মুখের 12টা বেজে যাবে। অবশ্যই সানস্ক্রিন লাগিয়েছি, তোমরা এই রোদে গরমে অবশ্যই সানস্ক্রিন লাগিয়ে তবে বাইরে বেরোবে। তো এই যে মুখটাকে বেঁধে নিচ্ছি সাদা ওড়না দিয়ে, অবশ্যই সাদা ওড়না দিয়ে তোমরাও বেঁধে যাবে বাজারে গেলে বা বাইরে বেরোলে।
রোদ গরমের দিনে যেটা আমি সবসময় করে থাকি সেটা হচ্ছে এই মুখটাকে সেফটিভাবে বেঁধে নিই। আর আজকেও দেখো সাদা ওড়না দিয়ে মুখটাকে বেঁধে নিয়েছি। তো যাই হোক, আমার মুখটা বাঁধা হয়ে গেছে। এবার ভেবেছিলাম যে গাড়িতেই যাব বাজারে, কিন্তু না, ভাবছি যে সাইকেলটা অনেক দিন চালানো হয় না, তাই সাইকেলটা বের করে নিয়েছি। আর সাইকেল বের করতে করতে মনটা খারাপ হয়ে গেল আমার, কেন বলো তো? এই দেখো সামনের চাকাটায় দেখছি হাওয়া নেই, তো কিছু করার নেই, হাওয়া দিয়ে নেব, কিন্তু সাইকেলটা আজকে চালাবো। অনেক দিন ধরে সাইকেলটা ঘরে পড়েই আছে, আর পড়ে থাকতে থাকতে খারাপ হয়ে যায় সাইকেল। দুটো টায়ারই আমার চেঞ্জ করা হয়েছিল, তারপরেও বেশিরভাগ সময়টা সাইকেলটা ঘরেই থাকে, তার জন্য সাইকেলটার এই দুর্দশা হয়ে গেছে। তারপরেও বরমশাই কখনো কখনো নিয়ে গিয়ে এটাকে একটু সার্ভিসিং করিয়ে দেয় সাইকেলটাকে। তো দেখো এই টাকফাটা রোদে আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি, সাইকেলটাকে প্রথমে হাওয়া দেবো, তারপরে না যাব বাজারে। আজকে রোদটা খুব নেই, কিন্তু গরম আছে মাত্রা অতিরিক্ত। তো যাই হোক, দাদাটা সাইকেলের মধ্যে হাওয়া দিয়ে দিল। আর আগে 3 টাকা করে নিত, এখন আবার নাকি 5 টাকা করে নিচ্ছে। তো দিয়ে দিলাম, 5 টাকার খুচরো ছিল না, এক জায়গা থেকে ব্যবস্থা করে দিলাম। তারপরে চলে যাচ্ছি দেখো সোজা বাজারের উদ্দেশ্যে।
লিচু কত করে?
এখনও লিচু পাকার সময়ই হলো না, দেখো কাঁচা কাঁচা লিচুগুলো বাজারে নিয়ে এসছে, জানি আমি খুব টক হবে। আর এই লিচুগুলোই নাকি 120 টাকা করে বলছে, দেখো কি অবস্থা।
কত করে টমেটো? অনেক বলছো গো, দাঁড়াও দেখে আসি।
বাবারে বাবা, এত বেলায় বাজারে এসেছি, তারপরও দেখছি বাজারটা একদম আগুন হয়ে আছে। কি মানুষ কিনে খাবে বলো তো?
ওই ফুলটা কত করে?
এইটা যেইটা খুশি নাও, তোমার যেইটা খুশি।
হ্যাঁ, কত করে দাম ঠিক করে বলো তো? একটাই নিব।
আর এখানে দেখো বন্ধুরা, সিজনের প্রথম ফল তো তালশাঁস উঠেছে, দেখে আমার খুব ভালো লাগলো। আমার এটা খেতে খুব ভালো লাগে, যেহেতু সিজনের প্রথম ফল। আর এই যে একটু কচি কচি থাকতে বেশ ভালো লাগে, বলছে 20 টাকায় নাকি 3টে দিচ্ছে। তো আমি বললাম 5টা দিলেই আমি নেব। তো আমার কথায় রাজি হলো, বললো বৌদি 4টে দেবো মোটামুটি সাইজের, আর একটা ছোট্ট মতো পুচকি পাড়া দেবো, তো ওইটা নিয়ে 5টা 20 টাকা। তো যাই হোক নিয়ে নিলাম। আর এখানে দেখো টমেটো সারা বাজারে খুঁজেছি 40 টাকা কেজি, আরেক জায়গায় খুঁজেছি 35 টাকা কেজি, এক জায়গায় খুঁজে খুঁজে পেলাম 30 টাকা কেজি। তো 1 কেজি আমি নিয়ে নিলাম। আর কি নেব বলো তো, তোমাদের দাদা অনেক সবজি খায় না, যেগুলো আমি নিতে পারি না, কুমড়ো খায় না, তারপরে কাঁচকলা খায় না, অনেক কিছু খায় না, কী নেব বেছে বেছে, ও যা যা খায় সেগুলোই নিই। আর এখানে যাওয়ার পথে ইঁচড় পেলাম, তো এখানে 500 ইঁচড় আমি কাটিয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, বাজার করে নিয়ে চলে এলাম ঘরে। আর বাইরে এতটা রোদ, দেখো মুখটা বেঁধে গেছিলাম, তারপরেও লাল গোলাপের মতো একদম লাল হয়ে গেছে মুখটা। আমার মতো এরকম কার কার রিয়াকশান হয় বাইরে বেরোলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো তোমাদের সাথে আরও অনেক কথা হবে, কি কি বাজার করলাম অবশ্যই দেখাবো। তার আগে একটুখানি ঠান্ডা জলের শরবত খেয়ে নিই, প্রচণ্ড হাঁপিয়ে গেছি বাজার থেকে এসে। তো তোমরা আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করো।
ভেবে গেছিলাম যে কম করে সবজিপাতি নিয়ে আসব, কিন্তু সেই ঘুরে ঘুরে বাজার করতে করতে এক ব্যাগ আমার বাজার হয়েছে। তো যাই হোক, সাইকেল চালিয়ে আর আসতে পারছিলাম না, আস্তে আস্তে হাত পাগুলো কাঁপছিল, একেই এত বাইরের রোদ আর গরম। তো এসে একটু ঠান্ডা জল আগে খেয়ে নিচ্ছি আর একটু ফ্যানটা চালিয়ে জিরিয়ে নিচ্ছি, তারপরে বাজারগুলো আস্তে আস্তে এবারে ঢালবো। তো দেখো প্রথমে ইঁচড়টা বের করে নিলাম। এই যে এখানে 500 ইঁচড় 20 টাকা নিল, মানে 40 টাকা কেজি বলছিল। আর যখন দেখলাম কেটে দিচ্ছে তার জন্য আমি কাটিয়ে নিয়ে নিলাম, আর ঘরে এনে কাটার ঝামেলা রাখলাম না। আমি ইঁচড় কাটতে পারি, অনেকে যেমন ইঁচড় দেখলে ভয় পায়, কাটতে পারে না। আমি কিন্তু ফটাফট হাতে তেল মাখিয়ে যত ইঁচড় দেবে আমি কেটে নেব একদম ভসভস করে। আমি ইঁচড় কাটতে এক্সপার্ট, কেননা আমার বাপের বাড়ির দেশে শুধু ইঁচড়ই ইঁচড়, আমরা ইঁচড় খেয়ে মানে অভ্যস্ত সবসময়, তাই আমি ইঁচড় কাটতে একদম ভয় পাই না। ইঁচড় একদম খুব ইজিলি কেটে নিই আমি। তো এখানে দেখো অনেক রকমের সবজি বাজার করেছি, যেগুলো ঢেলে নিয়েছি। 10 টাকার কচুরলতি নিয়েছি, কিছুটা গিমের শাক নিয়েছি, তোমাদের দাদা খায় না বলে অল্প করে নিয়েছি। একটা ফুলকপি নিয়েছি, 35 টাকা দাম হচ্ছিলো, 30 টাকা দিয়ে। আর এখানে দেখো কিছু ক্যাপসিকাম, মানে একটু ফেটে গেছিলো ক্যাপসিকামগুলো, তো 10 টাকায় দিয়ে দিয়েছে, যেহেতু একটু দেরি করে গেছি বাজারে, তো নিয়ে নিলাম আমি। যাই হোক ভাজা করে বা চাউমিন টাউমিন করে খাওয়া যাবে। কি করবো বলো বন্ধুরা, মধ্যবিত্ত ফ্যামিলিতেও একটু চিন্তা ভাবনা করে আমাদেরকে চলতে হয়, সব দিকটা ম্যানেজ করে সব দিকটা চিন্তা করে চলতে লাগে, এটাই হয় মধ্যবিত্ত জীবন। তো এই দেখো ক্যাপসিকামগুলো একটু ফাটা ফাটা বলে হয়তো বস্তার চাপ পড়ে ফেটে গেছে, তাই দিয়ে দিল। আর এক প্যাকেট মাশরুম এনেছি, এখন রান্না করব বলে। আর এখানে দেখো কিছুটা আঙ্গুর ফল নিয়ে নিয়েছি, ঝরা আঙ্গুর, এগুলো 450 গ্রাম মতো হয়েছে, 20 টাকা নিয়েছি, নিয়ে নিলাম মিষ্টি বলে।
আমি এখানে এই দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে ভাত হচ্ছে, আর এই যে কুকারে ডাল বানিয়ে রেখেছি। আর এইখানে দেখো মাশরুম আর আলু কেটে রেখেছি, মাশরুমটা বানাবো। আর এখানে বিভিন্ন ধরনের যেগুলো লাগবে মশলা মশলা করে রেখেছি মিক্সিতে। আর এখানে টমেটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, মাশরুমটা রান্না করব বলে। তো এখন রান্নাটা সেরে নেব। আর এদিকে দেখো বিট্টু কী করছে, চলো দেখাচ্ছি বিট্টু কী করছে। দেখো ওর মতো কাজ করছে, এই দেখো, এই দেখো এইখান থেকে যায় উপরে গিয়ে এখান থেকে আঙ্গুর নেয়। এই দেখো নিচে কত আঙ্গুর ফেলেছে। এই বিট্টু কি করছিস রে? তুই এখান থেকে আঙ্গুর নিয়ে নিয়ে খাচ্ছিস, খাচ্ছিস না নষ্ট করছিস, কি করছিস? এই যে, এই যে এখানে, এই যে এখানে এতগুলো আঙ্গুর কে ফেলেছে এখানে? এই বিট্টু, এই ফেলেছে কে, ফেলেছে কে আঙ্গুরগুলো? পয়সা লাগে না, পয়সা লাগে না? মামার সাথে ঝগড়া করবে বলবে তখন, কিছু বলা যাবে না, নষ্ট করতে হবে। কেন ফেলেছো আঙ্গুর, কেন ফেলেছো? হ্যাঁ বিট্টু, এখান থেকে আঙ্গুর নিয়ে নিয়ে কে খাচ্ছে? এই যে, এই যে, একটু কিছু বলা যাবে না, একটু কিছু বলা যাবে না, কামড়াতে আসবে। এখান থেকে আঙ্গুর নিয়ে নিয়ে ফেলছো তুমি? হ্যাঁ, এই তুমি নষ্ট করছো, এই যে এখানে নিচে পড়ে আছে, তোমাকে ওখানে দিয়েছি না আমি, তা তুমি এখান থেকে আঙ্গুর নিয়ে নিয়ে খাচ্ছ? দেখে নিয়েছো যে মামা সাইকেল উপরে এখানে আঙ্গুর ধুয়ে রেখেছে, উঠতে হবে এখান থেকে, এই টুক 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 করে উপর থেকে উঠে যায়। এখন কিচ্ছুটি জানে না, চুপ করে বসে আছে। দেখো চুপটি করে বসে বসে এখানে নষ্ট করতে থাকবে। হ্যাঁ, কিছু বললে তখন আবার মুখ করতে লাগবে। ওইখান থেকে আঙ্গুর নিয়ে নিয়ে খাচ্ছিস বিট্টু? এখানে এই যে, হ্যাঁ তোমাকে ওইখানে দিয়েছি না মামা, আর এখান থেকে আঙ্গুর নিয়ে নিয়ে খাচ্ছ না নষ্ট করছো তুমি? এই যে এখানে নিচে, এই যে, এই যে সাইকেলের কাছে এখানে আঙ্গুর কে ফেলেছে? বললে আবার টুক করে রেখে দেবে। হ্যাঁ, কিছু বলা যাবে না, নষ্ট করবে খালি।
তো যাই হোক, দেখো বিট্টু বিট্টুর কাজ করছে, আমিও আমার কাজ করছি। আঙ্গুর ফলগুলো ধুয়ে এখানে রেখেছিলাম আর ও নষ্ট করছে এখান থেকে নিয়ে নিয়ে। আর সব বাজারগুলো গুছিয়ে নিলাম। আর আজকের মতো এগুলোই আমার বাজার করা হয়ে গেছে। আবার হাট এক সপ্তাহ পরে আছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করব। ব্লগটা আর বেশি বড় করব না, দুপুরের বেজে গেছে 2:30, তোমাদের দাদাভাই আসার সময় হয়ে গেছে, তাই ঝটাপট করে একদম সিম্পল রান্না করে নেবো আজকে, যেহেতু অবেলা হয়ে গেছে। ডাল আর ওই যে দেখালাম মাশরুমের সবজিটা, ওইটাই বানিয়ে নেব। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরে আসবো অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ, টাটা।